ক্রলিং পেগ পদ্ধতিতে নতুন করে ডলারের দাম নির্ধারণ করার পর যখন সাত টাকা একদিনে টাকা ডলারের বিপরীতে বেড়ে গেছে বিনিময় মূল্য, তখন থেকে অনুমিত ছিল ডলারের বাজারে একটা বিরাট সংকট আসছে এবং সেটাই দেখা যাচ্ছে। আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম এবং আবারও একটু যোগ করতে চাই পরিস্থিতি কেমন। তার আগে দুটো তথ্য একটু দিয়ে রাখি। আমরা আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে ডলার সম্পর্কে যখন অনেকগুলো ভিডিও সংকটের শুরুর দিকে করেছিলাম তখন একটা কথা বলেছিলাম, সেটা হলো দীর্ঘদিন থেকে টাকাকে ওভার ভ্যালু টাকাকে ওভার ভ্যালুড করে রাখা হয়েছিল পরিকল্পনা করে। আঠারো সালের রাতে আপনি যখন ব্যালট বাক্স ভরেছেন সিল মেরে, তারপর থেকে আপনি আসলে ইন্টারন্যাশনাল কমিউনিটির সামনে দেখাতে চেয়েছেন আপনি দারুণ সফল সরকার, আপনার অর্থনৈতিক উন্নয়ন অসাধারণ আছে, সে কারণে আপনি দেশের জিডিপির আকার বাড়িয়ে দেখাতে চেয়েছেন। মানে বেসিকটা এরকম, আমরা তো টাকায় আমাদের জিডিপির আকারটা হিসাব করি, করার পর ওটাকে ডলারের বিনিময় মূল্য দিয়ে ধরুন যত লক্ষ কোটি টাকা হয়, এখন পঞ্চাশ লাখ কোটি টাকার আশপাশে, ধরুন আগের হিসাব যদি হতো পঁচাশি টাকা দিয়ে ভাগ দেন বিলিয়ন ডলার, এটা অনেক বেশি হতো। আর এখন একশো সতেরো দিয়ে ভাগ দিলে দেখুন কতটা কমে যায় দেশে জিডিপির আকার, এবং জিডিপির আকার যদি কমে যায় তাহলে পার ক্যাপিটা জিডিপিও কমে যায়। কিন্তু আপনি এইটাই বিক্রি করতে চেয়েছেন, দেখো আমার কত উন্নয়ন হয়েছে। হিসাবগুলোর মধ্যে চুরি আছে, জিডিপির যে টাকায় আপনি হিসাব করেন, বহুবার বলেছি এটা জেনুইন হিসাব না, তারপরও আপনি টেকনিক্যালি ধরে নেন এটাকে যখন আপনি ডলারের বিনিময়ে টাকা যদি শক্তিশালী থাকে ডলারে বড় অঙ্ক দেখাতে পারেন এবং মাথাপিছু আয় বেশি দেখাতে দেখাতে একটা সময় করোনার পর পর ভারতের চেয়ে মাথাপিছু জিডিপি আমাদের বেশি হয়ে গিয়েছিল বলে খুব ফুটানি দেখিয়েছিলেন। এইভাবে আপনি এটা ধরে রেখেছিলেন। এবং আমি একটা কথা নির্বাচনের আগেও বলেছি যে আপনি আসলে চেষ্টা করছেন নির্বাচন পর্যন্ত একটা ঠ্যাক দিতে। এক ঠ্যাকটার উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের আগে একটা মারাত্মক ইকোনমিক কলাপস যদি হয়, মানুষ রাস্তায় যদি নেমে আসে, আপনি নির্বাচনটা যদি পার হতে না পারেন সংকট তৈরি হবে, কিন্তু নির্বাচনের পর আসলে আপনার পক্ষে সম্ভব হয়ে উঠবে না, আপনি পেরে উঠবেন না, নো ওয়ে। সো সেটাই ঘটছে এবং ঘটার ধরনটা একটু বলি, একটা নিউজ থেকে দেশ রূপান্তরের আমি একটু পড়ি। বাংলাদেশ ব্যাংকের ডলার কেনা বেচার নতুন পদ্ধতি ক্রলিং পেগ নীতি ঘোষণার পরপরে অস্থির হয়ে উঠেছে কার্ব মার্কেট, খোলা বাজার। সরকার ডলারের দাম একশো সতেরো টাকা নির্ধারণের পরের দিনই একশো পঁচিশ থেকে একশো সাতাশ টাকায় ডলার বিক্রি হচ্ছে খোলা বাজারে। ডলারের সঙ্গে ইউরো সহ অন্যান্য বিদেশি মুদ্রার লেনদেনেও বিরূপ প্রভাব পড়ছে। অনেক মানি এক্সচেঞ্জেই ডলারই পাওয়া যাচ্ছে না। গতকাল বৃহস্পতিবার রাজধানীর মিরপুর, ফকিরাপুল, পল্টন, মতিঝিল এলাকার মানি এক্সচেঞ্জগুলো ঘুরে এই তথ্য পাওয়া গেছে। বহু জায়গায় গেছে, একশো সাতাশ টাকা পর্যন্ত উঠেছে। একজন কর্মকর্তা পত্রিকাকে বলেন, আমাদের কাছে কোনো ডলার নেই, কেউই আজ ডলার বিক্রি করতে আসেনি, কিনতে না পারলে বিক্রি করব কিভাবে? আসলে ব্যাপারগুলো খুব সত্য, আমরা একটু ধরি কি কি সংকট আসলে সামনে আছে ডলার নিয়ে। আমরা বহুবার বলেছি যে দীর্ঘদিন থেকে অর্থনীতিবিদরা বলছেন যে বাজারের উপরে ডলারের মূল্য ছেড়ে দিতে, এছাড়া উপায় নাই আসলে, প্রথম কথা। কিন্তু এটা সমস্যার সমাধান করবে না, এটা সমস্যার সমাধান করবে না। আপনি যদি ডলারের বিপরীতে টাকা খুব বেশি শক্তিশালী হয় তাহলে দুটো ঘটনা ঘটে যে কারণে ডলার রিজার্ভের উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। একটা হচ্ছে রপ্তানিকারক যারা আছেন তারা তাদের ইনসেন্টিভ বাড়ে, তাই না? আপনি একশো ডলার রপ্তানি করলেন, আগে কত টাকা পেতেন, এখন কত টাকা পাচ্ছেন। সুতরাং আপনার রপ্তানি করার জন্য আগ্রহ বাড়বে, আপনি চেষ্টা করুন আরও বেশি রপ্তানি করা যায় কিনা সেটা করতে। এটা এক। আরেকটা হচ্ছে রেমিট্যান্স, মানে যারা যারা বিদেশ থেকে টাকা পাঠায় তারা বেশি পাঠাবেন। কিন্তু আমার আর্গুমেন্ট ছিল, যখনই আপনার দেশে টাকা পাচারের একটা চাহিদা থাকবে, এরকম একটা লুটেরা সরকারের আমলে টাকা পাচার করার চাহিদা থাকবেই, সুতরাং আপনি আসলে কার্ভ মার্কেটে দামটা ধরে রাখতে পারবেন না, ফলে আপনি হুন্ডি আসলে নিয়ন্ত্রণ করতে পারবেন না। যতই হোক একশো সাতাশ টাকা যদি অফিসিয়াল রেট করে দেন, পরের দিন এটা একশো চল্লিশ বিয়াল্লিশ টাকায় ঠেকবে, ঠেকবেই। কারণ যারা লুটপাট করছে খুব ইজি মানি, একটা ওসি, একটা এসআইও বা একটা সরকারের বিভিন্ন পর্যায়ে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মকর্তারাও এখন নাকি দুবাইয়ে ফ্ল্যাট ট্যাট কেনার স্বপ্ন দেখছে, অনেকের ইনকাম সেরকম আছে, তো তার কাছে কোনো ব্যাপার না এসব ঘুষের টাকা একশো পঞ্চাশ টাকা করেও যদি পাঠায়। সেই ঘটনাটাই ঘটছে। এবং আরেকটা জিনিস ঘটে, সেটা হচ্ছে এই ভোলেটাইল মুদ্রা কিন্তু কোনোদিনও ভালো না। এটা একটা মোটামুটি স্টেবল অবস্থায় যাওয়ার আগে এটা দেড়শো একশো ষাট সত্তর টাকায় গিয়ে ঠেকলে স্টেবল হওয়ার আগ পর্যন্ত সমস্যা কী হবে? যিনি রপ্তানিকারক উনি রপ্তানি করলেও টাকা ফিরিয়ে আনতে গড়িমসি করেন। আমরা অলরেডি দেখেছি যে আমদানির টাকা ফিরিয়ে আন রপ্তানির টাকা ফিরিয়ে আনতে রপ্তানিকারকরা গড়িমসি করছেন। কথাটা খুব সোজা, আপনি যদি কিছুদিন ঠেকিয়ে রাখতে পারেন, তাতে যদি আপনি বেটার মূল্য পান তাহলে আপনি সেটা করবেন। ডলার একটা স্পেকুলেটিভ গুডসে পরিণত হওয়া সবচেয়ে খারাপ। ডলার দীর্ঘদিন থেকে বাংলাদেশে একটা স্পেকুলেটিভ গুডসে পরিণত হয়েছে। ব্যাপারটা এরকম শেয়ারের মতো, আপনি শেয়ার একটা ধরে রাখলেন, আপনি যদি জানেন যে শেয়ারটার দাম বাড়বে, আপনি ধরে রাখার টেন্ডেন্সি বাড়বে যত দিন যায়। ধরুন আপনার কোনো টাকার প্রয়োজন, আপনি শেয়ারটা ভাঙবেন না, যদি দেখেন ওটার মূল্য বাড়ছে এবং এটা বাড়বে আরও, আপনি ধার কর্জ করে অন্য কিছু করার চেষ্টা করবেন, কিন্তু আপনি ওই শেয়ারটা ভাঙবেন না। ডলারের ক্ষেত্রে তাই হয়েছে, দীর্ঘদিন থেকে ডলার ধাপে ধাপে বেড়েছে। আর এখন যে লক্ষণ দেখা যাচ্ছে, এক ধাক্কা যখন সাত টাকা বেড়ে গেল টাকা ডলারের মূল্য, তখন খুব স্বাভাবিকভাবে এই যে বললো না অনেকে, একজন মানি এক্সচেঞ্জে বলছেন যে অনেকে ডলার নিয়ে আসছে না, আসবে না তো, এটা সাত টাকা হয়েছে, এটা কত দূর যায় আমি দেখতে চাইবো। সুতরাং আমার হাতে যদি ডলার থাকে ওটা ধারণ করাই হলো এই মুহূর্তের সবচেয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত। যারা রেমিট্যান্স পাঠাবেন, এমনকি আমি হুন্ডি সরিয়ে রাখি, ব্যাংকিং চ্যানেলেও যদি পাঠান, উনি তো দেখছেন টাকা খুবই ভোলাটাইল মুদ্রা হয়ে দাঁড়িয়েছে, সুতরাং এটার মূল্য এক দু মাসের মধ্যেই কোথায় চলে যেতে পারে উনি সেটা বুঝতে পারেন। সুতরাং ব্যাংকিং চ্যানেলেও যে এটা একশো পঁচিশ টাকায় কদিনের মধ্যে ঠেকবে না তাকে বলছে, তাই যদি হয়ে থাকে তাহলে উনিও টাকা ধরে রাখবেন। ফলে একটা ক্রাইসিস তৈরি হবে। এই ক্রাইসিসটা ডলারের মূল্যকে আরও বেশি বাড়িয়ে দেবে, টাকার তুলনায় টাকাকে আরও বেশি মূল্যহীন করে তুলবে। ঠিক এই ঘটনাগুলোই আসলে এখন ঘটছে। এর প্রভাব কী হবে এগুলো আমরা খুব ভালো মতো বুঝি, দরকার হয় আবারও কথা বলবো। বাংলাদেশের তীব্র মূল্যস্ফীতি আছে, সেই মূল্যস্ফীতি কোন জায়গায় গিয়ে ঠেকবে নিশ্চয়ই আমরা ধারণা করতে পারছি। প্রত্যেক জিনিস মানে আমাদের একেবারে বেসিক কনজিউমার গুডস, ভোগ্যপণ্য সব আমরা আমদানি করি, আমাদের জ্বালানি আমদানি সব যদি আমরা যোগ করি, সিচুয়েশন কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এবং ডলারের বাজার ভোলেটাইল হয়ে উঠছে মানে হলো পরিস্থিতি বেশ খারাপের দিকে যাবে। সরকার সাকসেসফুলি যেটা পেরেছে, সরকার যেটা করবে বলে মনে করে, তারা নির্বাচনটা পার করে দিয়েছে। তারা মনে করছে এবার যদি হয় তারা একটা সামাল টামাল দেওয়ার চেষ্টা করবে। এর মধ্যে আমরা দেখেছি, এগুলো নিয়ে আলাদা করে কথা বলবো, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে তারা দুই বিলিয়ন ডলার ঋণ চেয়েছে, চীনের কাছে তাদের চাইনিজ মুদ্রায় পাঁচ বিলিয়ন ডলার সমমূল্যের ইউয়ান চেয়েছে। অবশ্য চীনের সাথে আদতে এই ডিলগুলো হবে কি হবে না গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের যে পরিমাণ চাটুকারিতা এবং দাসের মতো ভারতের সাথে আচরণ করছে, তাতে চায়না এই জিনিসগুলো ডিসবার্স করার কথা না। সব মিলে সরকারের জন্য ডলারকে কেন্দ্র করে খুবই টাফ টাইম আসছে এবং ডলারের বিপরীতে টাকা আরও বেশি ভলেটাইল হয়ে উঠবে যত সময় যাবে, কোনো সন্দেহের কিছু নাই। কারণ কার মার্কেটে চাহিদা প্রচুর আছে। এটা যে শুধুমাত্র, I repeat, আমি কয়েকদিন আগের ভিডিওতেই বলেছিলাম, শুধুমাত্র পাচারের জন্য না, আপনি পড়তে যাবেন, আপনি চিকিৎসার জন্য যাবেন, কেউ কেউ বেড়াতে যাবেন, যাদের টাকা পয়সা ভালো আছে, ধরে নিলাম তাদের জেনুইন ইনকাম আছে, কিন্তু আমি যতদূর মনে পড়ে বাংলাদেশ থেকে আপনি বছরে সাত লাখ টাকার বেশি নিতে পারেন না গ্রসলি। তো এই যদি হয়, মানে এখন ডলারের হিসাবে আর কি, তাহলে সাত বা সাড়ে সাত লাখ টাকা দাঁড়াবে এখন, সেটা আপনি এর বেশি নিতে পারেন না, তাহলে আপনাকে তো আসলে করতেই হবে। তো কিছু মানুষ এই চাহিদা সৃষ্টি করেই যাবে। সুতরাং আমরা খুব দ্রুত আরও বেশি ভলেটাইল অবস্থা দেখব, সেই পরিস্থিতি খুব অচিরেই ঘটবে, এটা নিশ্চিত।